মেঘ ঠেসে বসা বুক অকাতরে ঝমঝমিয়ে আমরা বহুবার ঝরেছি। এক হাট লোকের সামনে রোদ ভিক্ষায় চিৎকারে, কখনো হাতুড়ে উত্তেজনা স্বরাষ্ট্র তালুকে দুমুঠো খুদ কুড়োই, ধ্রুপদীর রেসিপি হয়নি। একতরফা হোঁচটে ক্ষয়ে যাওয়া দিনগুলো ঢলে নামছে, ধসে যাচ্ছে মাটি, ফুঁসছে তাগড়া ছোবল, গরজের অকাট্য ঘনঘটায় বদলে যাচ্ছে পাতা উল্টিয়ে আদল গড়বার নজর। ছায়া বাঁচতে ফুল সূত্র, সূর্যমুখীর অস্তরাগে হাঁ ঘরে হচ্ছি তদবিরে, পরিপাটি সুখ বহু দূর, হাড় পাঁজরে রুগ্ন অনুপ্রাস, আগুনে পথে মুখোমুখি সাপ আর ভাঙে কলকণ্ঠ তুলনার দরে মতলবে ছলকায়, কপালজোড়া রসাতলে চুয়ানো চিবুকে মরছে জমে।